অনুরাগের ছোঁয়া আবার রিলঞ্চ করছে, সেখানে তুমি আছো, এত হিট একটা শো, তোমার কতটা এক্সাইটেড আর কতটা চাপ?
না, অবশ্যই এক্সাইটেড। অনুরাগের ছোঁয়া তো এত বছর ধরে চলছিল, এবার পার্ট 2। ইন জেনারেলি আমরা সিরিয়ালে দেখি না, এই মানে এটা খুব কম দেখি আমাদের বাংলায় আর কি, এটা ফার্স্ট টাইম। আর সেখানে স্টার জলসা এসভিএফ আমাকে সিলেক্ট করেছে, তো ভীষণই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর আজকের এই পার্টি টেম্পটেশন সিক্রেট, সেটা নিয়ে কি বলবে?
এটা তো ভীষণ, না আমার ফিলিংসটা সিক্রেট, কাউকে বলা যাবে না। শুধু পার্টি।
আর সাথে সাথে একটু বারবি ডলের মতো লাগছে।
Thank you.
ড্রেসের কনসেপ্টটা কি নিজের মাথায়?
No, this look is by Rudra Saha, যার সাথে 5 বছর ধরে যে আমার স্টাইলিং করছে, এবং I think আমাকে কি পরলে ভালো লাগবে সেটা রুদ্র থেকে ভালো কেউ জানে না।
আর সাথে সাথে বলা হচ্ছে যে আজকে ল্যাভেন্ডার কালার থিম, কারণ ওনারা মনে করেছেন ল্যাভেন্ডার ভালোবাসার রং। তুমি কি মনে করছো তোমার কাছে ভালোবাসার রং?
আজকের জন্য তো ল্যাভেন্ডার।
আর অন্যদিন?
অন্যদিনের জন্য আমার বেসিক্যালি সাদা রং খুব পছন্দ। বেরঙিন মানুষ আমি নই, আমার সাদা রং পছন্দ। ভালোবাসার রং মানুষের উপর ডিপেন্ড করে, রং তো পাল্টে যায়।
Thank
Thank you so much. Secret তাহলে থাকবে কি করে বলে দিলে।
দুজনে এইদিকে একবার একটা
একবার এই ক্যামেরা।